দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি মানিকগঞ্জের ঐতিহ্যবাহী বিজয় মেলা থেকে। তো দর্শক, এটি হচ্ছে মুখরোচক খাবারের দোকানগুলো। তো মুখরোচক খাবারের পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। বিভিন্ন প্রকারের মিষ্টির সমাহার দেখতে পাচ্ছি আমরা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই মিষ্টি কত করে কেজি?
200 টাকা।
200 টাকা। হাসি খুশি না?
হাসি খুশি।
আর এটা?
ওইটাও 200 টাকা।
এটা কালো জাম 200 টাকা।
কালো জাম একই দাম।
আর এই যে রসগোল্লা কত করে?
ওইটাও 200 টাকা।
200 টাকা। জিলাপি কত করে বিক্রি করতেছেন?
জিলাপি 130 টাকা কেজি।
130 টাকা কেজি। আর এই যে দানাদার,
200 টাকা।
দানাদারও 200 টাকা কেজি। এই যে গুড়ের আর চিনির জিলাপির, গুড়ের জিলাপি 130 টাকা কেজি। আর এটা হচ্ছে মাসকলাইয়ের জিলাপি। মাসকলাইয়ের জিলাপি কত করে কেজি? 200 টাকা কেজি। দর্শক, এই মেলাটি বেশ জাঁকজমকপূর্ণ হয়ে ওঠে সন্ধ্যার পরে। তো এই পাশে দেখতে পাচ্ছেন এই যে একটা মঞ্চ সাজানো হয়েছে এই পাশটিতে। আসলে এখানে রাতের বেলা অনুষ্ঠান শুরু হয়ে থাকে। দলেশ্বরী নাট্যগোষ্ঠীর উদ্যোগে আর কি এখানে নাটকের আয়োজন করা হয়েছে। তো এই যে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে এই যে বাচ্চারা কি সুন্দর খেলতেছে। আর এই যে এখানে বিক্রি করতেছে, সিঙ্গারা বিক্রি হচ্ছে। সিঙ্গারা বিক্রি কেমন আজকে? না কেবল আসলেন? কেবল আসলেন না? দর্শক, এই যে এই পাশটাতেও প্রচুর লোকজন। তো মেলাটি আপনাদের ঘুরে দেখায় আর কি। তো দর্শক, এই যে এই পাশটাতে বাদাম এবং অন্যান্য মুখরোচক খাবার বিক্রি হচ্ছে। এই যেখানে গরম গরম পেঁয়াজু ভাজা হচ্ছে, খুবই চমৎকার দৃশ্য এটি। আর এইখানে এই যে পেঁয়াজুর জন্য মশলা কিংবা এই যে পেঁয়াজ কাটা হচ্ছে, ডিমও বিক্রি হচ্ছে। পেঁয়াজু কত করে কেজি বিক্রি হচ্ছে? 70 টাকা পোয়া না? 280 টাকা কেজি দিলে। আর এই যে বাদাম কত করে কেজি বিক্রি করতেছেন? 260 টাকা কেজি। 260 টাকা কেজি বাদাম।
মেলায় আসলেই শৈশবের কথা মনে পড়ে যায়। বাচ্চাদের জন্যই এই মেলাটি বেশ জনপ্রিয়। এই যে এখানে বিভিন্ন প্রকার আচার বিক্রি করা হচ্ছে, দেখেন এই যে রেডিমেড আচার তৈরি করে নিয়ে আসছে। তো এই পাশে ওই যে বিভিন্ন মুখরোচক খাবার, বার্গার রয়েছে, তারপরে যে এখানে চিংড়ি দিয়ে, ডিম দিয়ে আরো অনেক কিছু তৈরি করেছেন। কি অবস্থা ভাই, বেচা কিনা কেমন? ভালো না? ভালো হচ্ছে বেচা কিনা নাকি? এই যে এখানে রয়েছে বার্গার। বার্গার কত করে বিক্রি করেন ভাই?
ভাই এটা 60 টাকা, এটা 80, এটা 100, এটা 150 টাকা, এটা 120 টাকা।
ওইটা 150 টাকা। ওইটা কি দিয়ে তৈরি করা হয়েছে?
এটা ভাই লেগ পিস।
লেগ পিস দিয়ে। লেগ পিস দিয়ে খুব সুন্দর সুস্বাদু খাবার। আর এই বাসটাতে হচ্ছে কসমেটিক্স এবং চটপটি হাউস। কসমেটিক্সের দোকান মানেই মহিলাদের জমজমাট ভিড়। তো এই যে পাশে রয়েছে চটপটির দোকান, আর ওই পাশটাতে রয়েছে দর্শক দোলনা, বাচ্চাদের খেলার জন্য নানান আসবাবপত্র। তো এই যে এখানে রয়েছে ঝালমুড়ির দোকান, জসিম ভাইয়ের ঝালমুড়ি, সেরা ঝালমুড়ি তৈরি করা হচ্ছে। তো এই যে এখানে বাচ্চাদের খেলনা বিক্রি করা হচ্ছে। এগুলা কত করে বিক্রি করেন ভাই?
সামনের গুলি 150 টাকা।
150 টাকা করে না? 150 টাকা। এগুলা 250 টাকা করে বিক্রি হচ্ছে। তো এই যে এই পাশে হচ্ছে নৌকা রাইড এবং নাগরদোলনা উঠেছে। তো এই যে এখানে পিওর আখের শরবত বিক্রি করা হচ্ছে। দর্শক এই পাশটাতে যে বস্ত্র শিল্প নিয়ে আসছে বেচা কিনা করার জন্য, শীতের পোশাক আর কি। তো এই যে এখানে টুপি রয়েছে, আরো নানান ধরনের কাঠের খেলনা টেলনা রয়েছে এদিকে। বাচ্চাদের খেলনাই বেশি এদিকে। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে জামা কাপড়ও রয়েছে। আর এই পাশটাতে হচ্ছে কসমেটিক্স, এই যে ব্যাগ বিক্রি হচ্ছে মহিলাদের।
তো এই যে কসমেটিকের দোকানগুলোতে প্রচুর ভিড়। তো দর্শক, এই ছিল আজকের মানিকগঞ্জের গোপালপুরের বিজয় মেলার চিত্র। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।